শোভারামপুর।
ডিপজল ভার্সেস সজীব,
হ্যাঁ,
সজীব ভার্সেস ডিপজলের মধ্যে খেলা চলছে।
ও ফাইন। হাই রে খেলা,
কে জয়লাভ করবে দেখা যাক।
হাই রে খাইছে খাইছে। ও ও হাততালি কই?
সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি ডিপজল ভার্সেস সজীবের মধ্যে।
ডিপজল শোভারামপুরের আরেক ভাই।
সজীব ভার্সেস ডিপজল, কে উইন হবে ম্যাচটি?
আমি আমার রেফারি মোমেন সরকার, আপনার রেফারিংটা খুব ক্লিয়ার, আপনি লেভেল ছাড়া বাসিয়ে দেন না।
কার সাপোর্টার আপনারা কমেন্ট করে জানান। সুন্দর একটি ম্যাচ উপভোগ করতেছি, আকর্ষণীয় ম্যাচ।
এই লেভেলটার টাইম হলো তিন সেকেন্ড, বুঝছেন?
সজীব ভার্সেস ডিপজল। ডিপজল কিন্তু সেরা খেলোয়াড় বর্তমানে, অ্যান্ড সজীব নতুন খেলোয়াড়।
তিন সেকেন্ড অপেক্ষা করলে আপনি লেভেল পেয়ে যাবেন।
দেখা যাক কে জয়লাভ করে ম্যাচটি, সজীব নাকি ডিপজল, ডিপজল নাকি সজীব, কে জয়লাভ করবেন
তিন সেকেন্ড। আপনারা যারা দূরের মেহমান, আপনারা স্টেজের দক্ষিণ দিকে আইসেন, মা বোনদের কাছে কেউ যান না।
কমেন্ট করে জানান। আপনারা লাইভটি শেয়ার করে দেন। বড়দের খেলা শুরু হয়ে গেছে, সজীব ভার্সেস ডিপজলের মধ্যে খেলা চলছে এই মুহূর্তে। ডিপজল কিন্তু অসাধারণ খেলে থাকেন, অসাধারণ খেলে থাকেন ডিপজল। বর্তমানে সেরা খেলোয়াড়ের কাতারে আসছেন ডিপজল অ্যান্ড সজীব নতুন আসছেন খেলতে। দেখা যাক আজকে কেমন পারফর্ম করে। তো আমরা আছি লাইভে যুক্ত আছি, আমরা ভিডিও করতেছি, আপনারা কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। ডিপজল ভার্সেস সজীবের মধ্যে খেলা চলছে।
জি স্যার,
প্রচণ্ড কুয়াশার মধ্যে আমরা ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনারা আছেন আমার সাথে লাইভে যুক্ত আছেন। খেলা চলছে সজীব ভার্সেস ডিপজলের মধ্যে আকর্ষণীয় একটি ম্যাচ। কে জয়লাভ করবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনারা। একটি সুন্দর ম্যাচ উপভোগ করতে থাকেন অ্যান্ড শেয়ার করে দিবেন ভিডিওটি,
এটা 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 আমি দক্ষিণী বলে আপনি বসেন। হ্যাঁ হ্যাঁ জি। এই ভাইয়া, ওইটা উল্লেখের দরকার নেই, আপাতত বইছেন, এনায়েত ভাই এটাই থাক।
সবাই শেয়ার করে দিবেন। সুন্দর একটি ম্যাচ আমরা দেখব, উপভোগ করতেছি।
হ্যাঁ, ডিপজল এবং শোভারামপুর।
সজীব, সজীব ভার্সেস ডিপজল,
যে
কে জয়লাভ করবে কমেন্ট করে জানান, ডিপজল নাকি সজীব। সুন্দর একটি ম্যাচ, সুন্দর ম্যাচ কিন্তু হয় নাই।
শোভারামপুর ডিপজল, না ভালোই তো খেলে ভাইটা,
ডিপজলের সুন্দর চেষ্টা কিন্তু ম্যাচ পয়েন্টটি অর্জন করতে পারে নাই এখনো। দেখা যাক
বিদেশ থেকে আসছে ভাই, আজকে আগের বড় খেলোয়াড় ছিলেন।
কে জয়লাভ করেন।
আর করে লম্বা রাজ্জাক ভাই, তুই মাঠে আয়, আইসত দিবি।
ডিপজল ভার্সেস সজীবের মধ্যে খেলা চলছে। ডিপজল কিন্তু বর্তমানে সেরা খেলোয়াড় অ্যান্ড
আচ্ছা, আমরা কিন্তু সঠিক ভাগ করি নাই মাঠটা, কিছুক্ষণের মধ্যেই ওই বড় খেলোয়াড় আসলে, যেহেতু এক এক জেলার এক একজন, তারা দুই ভাগ করবেন, তারপরে আমরা হ্যাঁ মূল খেলাটা বারোটার মধ্যে শুরু করব।
সজীব কিন্তু সাবেক খেলোয়াড়। দেখা যাক কে জয়লাভ করেন।
বারোটার পরে কোনো পিচ্ছি বা ছোট মধ্যম খেলোয়াড় খেলতে পারবেন না।
সজীব ভার্সেস ডিপজল, প্রচণ্ড ঘন কুয়াশা, প্রচুর শীত,
দু দিল, হ্যাঁ না করলে রেফারি আপনার বাঁশি দিবে না।
বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। এর মধ্যে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, যখন আমি না করব মানে তার বাঁশি দিবেন না, আপনি খেলতে পারবেন না, ছোট খেলোয়াড়।
কে জয়লাভ করবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ডিপজল নাকি সজীব।
এটা বইলে দিই, বইলে দিলাম। ও হায় রে,
ডিপজল নাকি সজীব, কে হবে উইনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন অ্যান্ড লাইভটি শেয়ার করে দেন।
আচ্ছা ভাইরা, ভাইরা এটা কারা কারা?
যারা দেখতেছেন সবাই
এই যে মুরব্বী ভাই, আপনি কি ঘনিয়ারচর বাড়ি? ভাই আপনারা একটু দক্ষিণ দিকে আসতে হবে, কিন্তু বারবার তো বলতেছি হবে না, এটা খেয়াল রাখবেন।
সবাই লাইভটি শেয়ার করে দেবেন।
দশটা পয়েন্ট অলরেডি হয়ে গেছে, এই দশ পয়েন্ট ঠিক রেখে আমরা খেলা চালাই।
সজীব ভার্সেস ডিপজল, কে হবে উইনার, সজীব নাকি ডিপজল, কমেন্ট করে জানিয়ে দিবেন। সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতেছি এই মুহূর্তে সজীব ভার্সেস ডিপজলের মধ্যে। ডিপজল কিন্তু বর্তমানে বর্তমানে সেরা খেলোয়াড় ডিপজল অ্যান্ড সজীব সাবেক খেলোয়াড়।
হ্যাঁ ভাইয়া, পানি শেষ হলে নিয়ে গেন।
দেখা যাক কে জয়লাভ করেন, সজীব নাকি ডিপজল। সজীব নাকি ডিপজল কমেন্ট করে জানাবেন আপনারা কাকে চান, কে জয়লাভ করবে, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কে খারাপ খেলে কি? শোভারামপুরের ভাইয়ের শক্ত, ডিপ জ্বালা শক্ত। হাই রে হাই রে হাই রে, আহো, আরে দোনোটাই তো ডিপ জল, দোনোটাই তো ডিপ জল, দোনোটাই তো ডিপ জল।
সুন্দর ম্যাচ, ডিপজল ওই সজীব সজীব ভাই কিন্তু ভালো খেলে থাকেন।
এই দর্শক বেশ আনন্দ পাইতেছে, সবাই একটা হাততালি দেন, দুই খেলোয়াড়কে একটা হাততালি দেন, দুই খেলোয়াড়কে হাততালি দেন।
দুই ভাই কিন্তু কে জয়লাভ করবেন,
শোভারামপুর ডিপজল, ডিপজল শোভারামপুর।
ডিপজল নাকি সজীব, ডিপজল নাকি সজীব, কে জয়লাভ করবে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আমার এনায়েত ভাইয়ের দায়িত্বটা বেশি, ভাইয়াকে ধন্যবাদ
ডিপজল নাকি সজীব,
যে গেটটাও দেখবে, খেলোয়াড়ও দেখবেন, মাঠের পজিশনটা এনায়েত ভাইয়ের হ্যাঁ ডায়াগ্রামে চলছে, এটার জন্য ধন্যবাদ জানাই।
কে করবেন, কে হবে উইনার, ডিপজল নাকি সজীব?
কাইয়ুম ভাই আসতেছে পাশে, হ্যাঁ হাতে নিয়া।
দুজন কিন্তু অসাধারণ খেলোয়াড়। ডিপজল বর্তমানে সেরা খেলোয়াড়দের মধ্যে একজন অ্যান্ড সজীব আসছে নতুন।
আরো বড় বড় খেলোয়াড়, ওরে বাবা, চার পাঁচ ছয় বিশ পঁচিশ জন রেডি।
আশা করি
লাফা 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 রে, হ্যাঁ খেলোয়াড় রে সবাই করলে আরো লাফা রে, লাফা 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 কি বেশি লাফা রে, খেলোয়াড় সবাই তাহলে লাফাবি, কোনো কথা নেই।
ডিপজল নাকি সজীব কে জয়লাভ করবে ম্যাচটি কমেন্ট করে জানাবেন। সজীব ভাই কিন্তু প্রবাসী, অনেকদিন পর খেলতে আসছে কিন্তু ক্লান্ত হয়ে যাচ্ছে।
আর বাঘা এলো এটা কমো, বাঘা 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 কি আইসা পড়ছে রে।
দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করবেন, শেষ পর্যন্ত কে জয়লাভ করে ম্যাচটি কমেন্ট করে জানাবেন, ডিপজল নাকি সজীব। শেষ পর্যন্ত ম্যাচটি কে হবে উইনার, উইনার কে হবে কমেন্টে জানান অ্যান্ড ভিডিওটি শেয়ার করবেন সবাই, সবার কাছে রিকোয়েস্ট শেয়ার করবেন অ্যান্ড পেজটি ফলো করে দিবেন। যারা আমার পেজটি এখন ফলো করেন নাই সবাই ফলো করে দিবেন অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দিবেন। খেলা চলছে ঘনিয়ারচর গ্রামে, হোমনা থানা ঘনিয়ারচর গ্রামে, ডিপজল ভার্সেস সজীবের মধ্যে। ডিপজল কারারকান্দির অ্যান্ড সজীব হলো হোমনা থানারই, সজীব ভার্সেস ডিপজল, দুজনের মধ্যে সুন্দর একটি ম্যাচ চলছে। সজীবকে পয়েন্ট দিয়ে দিলেন ডিপজল, সজীবকে পয়েন্ট দিয়ে দিলেন ডিপজল, সজীব উইন।